বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেন, অন্তর্বর্তীকালীন সরকার অগ্রাধিকার ভিত্তিতে সংস্কারের পাশাপাশি আহতদের সুচিকিৎসা নিশ্চিত করার ঘোষণা দিলেও অনুরূপ চিকিৎসা নিশ্চিত হয়নি। শহীদ ও আহতরা আমাদের জাতীয় সম্পদ, তারা আমাদের জাতীয় বীর। তাদেরকে কেউ দলীয় ভিত্তিতে ভাগ করবে না। তাদের প্রতি আমাদের সকলের কর্তব্য ও আমরা তাদের সকলের প্রতি ঋণী। ২৪ এর এই বিপ্লবের প্রত্যাশা সমাজ থেকে বৈষম্য দূর করা। শনিবার ২৮শে ডিসেম্বর ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের আয়োজনে জুলাই আগস্ট বিপ্লবে আহত ও পঙ্গুত্ববরণকারীদের স্মৃতিচারণ ও প্রেরণা গণ অভ্যুত্থানের ২০২৪ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এর পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, মহানগরীর নায়েবে আমির আব্দুস সবুর ফকির ও অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, সহকারী সেক্রেটারি যথাক্রমে মোহাম্মদ দেলোয়ার হোসাইন, মোহাম্মদ কামাল হোসাইন, ডক্টর আব্দুল মান্নান ও শামসুর রহমান প্রমুখ। ডক্টর শফিকুর রহমান বলেন, ক্ষমতায় টিকে থাকার জন্য শেখ হাসিনা বাংলার মানুষকে হত্যার নির্দেশ দিয়েছে। মানুষ যখন মনুষ্যতা হারিয়ে ফেলে তখনই এমন অমানবিক নির্দেশ দিতে পারে। জামাতে ইসলামীর এক ব্যক্তি বা এক দলের ক্ষমতায় বিশ্বাসী নয়। জামাতে ইসলামী গণতন্ত্রকামী সব দলের সমন্বয়ে সরকার গঠন করতে চায়, যেখানে একক কোনো ব্যক্তি বা দলের ক্ষমতার প্রভাব থাকবে না। এমন একটি সরকার গঠন হলে জাতি সত্যিকার অর্থে স্বাধীনতা ভোগ করতে পারবে। একজন নাগরিক তার প্রাপ্য মর্যাদা ও অধিকার পাবে। তিনি আহতদের যথাযথ চিকিৎসা প্রদানের অনুরোধ জানান। প্রয়োজনে বিদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে সরকারের প্রতি আহ্বান জানান। জামাতে ইসলামের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। অনুষ্ঠানে জুলাই আগস্ট বিপ্লবে আহত ও পঙ্গুত্ববরণকারীদের স্মৃতিচারণ করেন এবং তারা বলেন, আমরা কোনো কিছু পাওয়ার আশায় আন্দোলনে অংশগ্রহণ করিনি। আন্দোলনে অংশগ্রহণ করেছি ফ্যাসিবাদ মুক্ত দেশ গড়তে এবং নাগরিক অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার জন্য। তারা গণহত্যার অপরাধে খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের মাধ্যমে ফাঁসির দাবি করেন। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.